নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবারের রাজ্যের tet exam দু হাজার তেইশে কিছু নতুন রুল যেগুলি সকলকেই জানতে হবে, তাছাড়া কিন্তু আপনার পরীক্ষাটা বাতিল হয়ে যেতে পারে। আসুন চলুন দেখে নিই কি কি নতুন নিয়ম যেগুলি আপনাকে সকলকে মানতে হবে। সবগুলি নতুন নয়, কিছু কিছু নতুন নিয়ম কিন্তু এখানে অ্যাড হয়েছে, সেগুলি কিন্তু সকলকে জেনে নেওয়া হবে। কম বেশি সকলকেই বলছি, চোদ্দটি নিয়ম, এই চোদ্দটি নিয়ম অমান্য করলে সরাসরি বাতিল হয়ে যাবে আপনার tet পরীক্ষা। তাহলে চলুন, আমরা সকলেই জানি যে বেজে উঠেছে tet পরীক্ষা দু হাজার তেইশ পরীক্ষার এই ঘন্টা। আগামী চব্বিশে ডিসেম্বর রাজ্যে হতে চলেছে tet পরীক্ষা, ডাব্লিউবি tet দু হাজার তেইশ এক্সাম। লক্ষ লক্ষ পরীক্ষার্থী বসতে চলেছে এই primary tet পরীক্ষায়। tet পরীক্ষায় মানতে হবে বেশ কিছু নিয়ম পরীক্ষার্থীদের। নিয়ম অমান্য করলে পরীক্ষা বাতিল হয়ে যাবে পরীক্ষার্থীদের সরাসরি। ইতিমধ্যে যদি admit card, TET admit card দু হাজার তেইশ ডাউনলোড করা শুরু হয়ে গেছে এবং আপনি যদি না করে থাকেন তাহলে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে West Bengal Board of Primary Education official ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন নম্বর ও জন্ম তারিখ দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিন। অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেখে নিন পরীক্ষার সেন্টার কোন স্কুল বা কোন কলেজে বা কোন নির্দিষ্ট জায়গায় পড়েছে এবং সেই মতো কিন্তু আপনি আপনার প্রিপারেশন নিন যাওয়া আসার ব্যাপারটা। West Bengal Board of Primary Education তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী চব্বিশে ডিসেম্বর রবিবার দিন অনুষ্ঠিত হতে চলেছে primary tet exam. পরীক্ষা শুরু হবে ঠিক দুপুর বারোটা থেকে এবং চলবে আড়াইটা পর্যন্ত। এবার মানতে হবে চোদ্দটি নিয়ম tet পরীক্ষায়। যে সমস্ত পরীক্ষার্থী এসব নিয়ম অমান্য করবে তাদের পরীক্ষা বাতিল করে দেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। চলুন দেখে নেওয়া যাক পরীক্ষা সেন্টারে যাওয়ার আগে কোন কোন শর্তাবলী আপনাদেরকে পূরণ করতে হবে। tet পরীক্ষায় মানতে হবে যেসব নিয়ম কানুন, তার মধ্যে প্রথম যে বিষয়টি আসছে, পরীক্ষা শুরুর দু ঘন্টা আগেই পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে হবে প্রত্যেক পরীক্ষার্থীকে। পরীক্ষা শুরু হবে দুপুর বারোটা থেকে এবং শেষ হবে আড়াইটায়। এক্ষেত্রে বলে রাখি যে রিপোর্টিং টাইমটা দু ঘন্টা আগে দেওয়া হয়েছে, বারোটার আগে দেখে নেবেন অ্যাডমিট কার্ডে, সেখানে কিন্তু দু ঘন্টা আগেই পরীক্ষার্থীদের পৌঁছে দেওয়ার কথা হয়েছে। কেননা এখানে কিন্তু রীতিমতো ভেরিফিকেশন, ঠিক আছে, সমস্ত কিছু বায়োমেট্রিক থেকে শুরু করে সমস্ত কিছু দেখে তারপর কিন্তু পরীক্ষা সেন্টারে ঢুকতে দেওয়া হবে। তাই যথেষ্ট টাইম টেকিং ব্যাপার, সকলকেই বলবো নির্দিষ্ট সময় কিন্তু অবশ্যই পৌঁছে যাবেন। দু নম্বর যে নিয়মটি মানতে হবে সেটা হচ্ছে পরীক্ষা কেন্দ্রে কোনো পরীক্ষার্থীকে তার অ্যাডমিট কার্ড, বৈধ পরিচয়পত্র এবং বায়োমেট্রিক ছাড়া পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। যে পরীক্ষার্থীরা একটি নির্দিষ্ট ধর্মের অনুসারী এবং প্রথাগত পোশাক পরেন তাদের সময় মতো রিপোর্ট করতে হবে। এর জন্য তাদের আগে উপস্থিত হতে হবে পরীক্ষা সেন্টারে। তাহলে এই বিষয়টি কিন্তু সকলকেই জেনে রাখতে হবে। অবশ্যই অ্যাডমিট কার্ড, তার সঙ্গে বৈধ পরিচয়পত্র, ভোটার কার্ড, আধার কার্ড এই সমস্ত এবং বায়োমেট্রিক, এটা তো সকলকেই বলবো অবশ্যই আপনার আধার কার্ডটা কিন্তু নিয়ে যাবেন এবং অ্যাডমিট কার্ড। বায়োমেট্রিক টেস্ট ছাড়া কিন্তু এখানে আমি আগেও বললাম যে তাছাড়া কিন্তু প্রবেশ করতে দেওয়া হবে না।
তিন নম্বর আসছে, বিশেষভাবে সক্ষম যে সমস্ত প্রার্থীরা রয়েছেন ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, তাদের অবশ্যই কর্তৃপক্ষের কাছ থেকে প্রয়োজনীয় শংসাপত্র এবং যিনি লিখবেন তার নথিপত্র সঙ্গে আনতে হবে। অবশ্যই প্রার্থীকে অবশ্যই অ্যাডমিট কার্ড ও তার আসল একটি আইডি প্রুফ সঙ্গে আনতে হবে, যেটা কিন্তু দুবার টেস্ট করা হবে। যে সব জিনিস পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া নিষেধ সেগুলি বাইরে রাখতে হবে, আর সেই সব জিনিসপত্রের কিছু হলে তার জন্য কোনোভাবেই কিন্তু পরীক্ষা কেন্দ্রগুলি দায়ী থাকবে না। তাই অবশ্যই সকলকেই বলবো, যারা যাচ্ছেন যদি দূরের সেন্টার হয় অবশ্যই সঙ্গে সাথে কাউকে নিয়ে যাবেন, কেননা স্কুল বা কলেজ কর্তৃপক্ষ কিন্তু আপনার এই জিনিসপত্রের কোনো দায়ভার নেয় না। যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায় তার সম্পূর্ণ দায় কিন্তু আপনার। প্রত্যেক পরীক্ষার্থীকে কালো বল পেন নিয়ে যেতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। কালো বল পেন অবশ্যই নিয়ে যাবেন, ব্লু বা ব্ল্যাক কিন্তু নয়, ব্ল্যাক পেনই নিয়ে যাবেন। পাশাপাশি দুই কপি অ্যাডমিট কার্ড এবং একটি অতিরিক্ত পাসপোর্ট সাইজের ছবি সঙ্গে নিয়ে যেতে হবে। যে ছবিটি ফর্ম ফিল আপ করার সময় আপনি আপলোড করেছিলেন সেই ছবি যেন অবশ্যই আপনার সঙ্গে থাকে, সেটাই কিন্তু নিয়ে যেতে হবে। সাত নম্বর যে বিষয়টি আসছে, রোল নম্বর অনুযায়ী প্রত্যেক ছাত্রছাত্রীকে নির্দিষ্ট স্থানে বসে পরীক্ষা দিতে হবে, তা না হলে পরীক্ষা বাতিল বলে গণ্য হবে। এক্ষেত্রে সকলকে বলে রাখি যে আপনার সিট নম্বরটি কিন্তু রোল নাম্বার ওয়াইজ কিন্তু নির্দিষ্ট জায়গাতে চেটানো থাকবে, তাই সেই নির্দিষ্ট জায়গাতেই কিন্তু গিয়ে বসবেন, কোনোভাবেই কিন্তু সেটা নিয়ে কোনো কাটাছেঁড়া করবেন না এবং যে স্থানে আপনার এই কাগজটি চিপকানো থাকবে সেখানে গিয়ে কিন্তু বসে আপনাকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা শুরু হওয়ার পর কোনো পরীক্ষার্থীকে আর পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। মানে লাস্ট কিন্তু টাইম যেটা বললাম বারোটার পর, বারোটার পর কিন্তু কোনো পরীক্ষার্থীকেই আর পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। এরপরে যে বিষয়টি আসছে খুব গুরুত্বপূর্ণ বিষয়, দেখুন সেটা কিন্তু সকলকেই জানতে হবে। পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া যাবে না কোনো স্টেশনারি আইটেম, যেমন কাগজের বিট, জ্যামিতি, পেন্সিল বক্স, প্লাস্টিকের থলি, ক্যালকুলেটর, স্কেল, লেখার pad, pen drive, log table, electronics pen, scanner, cardboard, জলের বোতল ইত্যাদি। এই সমস্ত কিচ্ছু কিন্তু নিয়ে যাওয়া যাবে না। এছাড়াও যোগাযোগের যন্ত্র যেমন mobile phone, Bluetooth, earphone, microphone, pager, health band ইত্যাদি। শুধু তাই নয়, যে কোনো ধরনের ঘড়ি, কবজি ঘড়ি, camera, money bag, goggles, handbag, সোনার অলংকার ইত্যাদি কোনো কিচ্ছু নিয়ে যাওয়া যাবে না। সেন্টার এই সমস্ত পরে কিন্তু সেন্টারে প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এবং কোনো রূপে যদি আপনি এগুলো নিয়ে যান, হয়তো আপনি পরীক্ষা সেন্টারে ঢুকেও গেলেন পরীক্ষা নির্দিষ্ট রুমে, সেখানে গিয়ে যদি আপনার চেকিংয়ে এই সমস্ত ধরা পড়ে, সরাসরি কিন্তু আর কোনো প্রশ্নই তারা করবে না, সরাসরি আপনার পরীক্ষা কিন্তু ক্যান্সেল।
পরীক্ষা হলে কোনো রকম নেশা জাতীয় জিনিস কিংবা ধূমপান বা কোনো রকম খাদ্য নিয়ে যাওয়া যাবে না। পরীক্ষা শেষ না হওয়া অবধি কোনো পরীক্ষার্থী রুম থেকে বের হতে পারবেন না, সংশ্লিষ্ট পরিদর্শকের বিশেষ অনুমতি ব্যতীত। যদি আপনার পরীক্ষা তাড়াতাড়ি হয়ে যায় তাহলে কিন্তু আড়াইটার আগে কোনোভাবেই কিন্তু আপনি পরীক্ষা সেন্টার থেকে বেরোতে পারবেন না। এবং যদি কারো কোনো রকমের মানে বিশেষ অসুবিধা থাকে তখন কিন্তু যিনি আছেন ইনভিজিলেশনে তার বিশেষ অনুমতি নিয়ে তিনি যদি পারমিশন দেন তবেই কিন্তু আপনি বাইরে যেতে পারবেন। পরীক্ষা শেষে ওএমআর এর মূল কপি জমা করতে হবে, যেটা হবে গোলাপি রঙের। পরীক্ষা হলে থাকা পরিদর্শকের নির্দেশ ছাড়া পরীক্ষা হল ত্যাগ করা যাবে না। পরিদর্শক যতক্ষণ না সমস্ত কিছু ওএমআর শিট কালেক্ট করে তারপর গোনাগুনি শেষ করে যতক্ষণ না তিনি নির্দেশ দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু রুম ত্যাগ করা কোনোভাবেই কিন্তু যাবে না। এটা কিন্তু সকলকেই বলছি, পরীক্ষা শেষে অযথা কিন্তু ধরপড় করবেন না। পরীক্ষার শেষে পরীক্ষার্থী tet দু হাজার তেইশের প্রশ্নপত্র, ওএমআর শিট tet দু হাজার তেইশের সবুজ রঙের এবং অ্যাডমিট কার্ড বাড়ি নিয়ে আসতে হবে। দেখুন, এই সমস্ত জিনিসগুলি কিন্তু আনতে হবে। আপনি প্রশ্নপত্র সঙ্গে আনবেন এবং যে কার্বন কপিটা থাকবে ওএমআর অ্যান্সার শিট tet দু হাজার তেইশের সবুজ রঙের এবং অ্যাডমিট কার্ড যেটা থাকবে সেটা কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে। এই হচ্ছে পুরো বিষয়টি। তাই সকলকেই বলবো যে চোদ্দটি পয়েন্ট বলা হলো সেই চোদ্দটি পয়েন্ট অবশ্যই মাথায় রাখবেন এবং সেগুলি অবশ্যই মেনে চলবেন, কোনোভাবে যেন এর ব্যতীত না হয়, তাছাড়া কিন্তু সমস্যায় পড়বেন। আসছি পরে ভিডিও। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।